হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। ঘরে যদি কোনো সবজি না থাকে আর যদি সন্ধ্যাবেলা কিছু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তাহলে কিন্তু এইভাবে চাউমিন বানিয়ে নিতে পারো। আমার কাছে বিনস, গাজর এসব ছিল না, শুধু পড়েছিল একটুখানি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আলু। আমি তা দিয়েই চাউমিনটা বানিয়েছি। দেখো, সবার প্রথমে তো আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, সেটা আর কি দেখাবো তোমাদের। এরপরে দেখো তেলের মধ্যে পেঁয়াজটা কুচি করে ছেড়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেলে এরপর আমি চাউমিনটা কিছু জিনিস দিয়ে মাখিয়ে নেব। দেখো এখানে দিয়ে দিয়েছি আমি ভিনিগার, তারপরে দিলাম সাদা তেল, এরপরে দেবো লবণ। তো এই সব কিছু দিয়ে চাউমিনটাকে আমি ভালো করে একটু মাসাজ করে নেব। দেখতে পাচ্ছ চাউমিনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে কি মানে চাউমিনের পুরোটাতেই ভালো করে লবণটা লাগবে, নইলে কড়াইতে দিলে ভালো করে নাও লাগতে পারে। যাই হোক, তো তারপরে দেখো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম একটা ডিম। আমি এখানে একটা ডিমেরই ব্যবহার করেছি। ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে দেখতে পাচ্ছ নাড়িয়ে চাড়িয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। সয়া সস আমি 1 চামচ মতো ইউজ করেছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো এখানে চাউমিনের রঙটা একটু সাদা সাদাই চাই, আমি এখানে হলুদ ব্যবহার করিনি, একদম সাদামাটাভাবে করছি। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তার জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। এরপর দেখো আমি একটা কাঁটা চামচ নিয়েছি বা ফর্ক নিয়েছি, এটা দিয়ে আমি ভালো করে এভাবে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে করলে সমস্ত চাউমিনটাতেই ভালো করে মানে মশলাগুলো লাগে। তো দেখো আমাদের চাউমিনটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। তোমরা সন্ধ্যার টিফিনের সময় বা সকালবেলা ব্রেকফাস্টে এইরকম সাদামাটা চাউমিন কিন্তু করে খেতেই পারো, ভীষণই সুস্বাদু হয় আর খুব বেশি তামঝামেরও প্রয়োজন হয় না। আমি আজিনোমোটো ব্যবহার করিনি, তোমরা যদি চাও তাহলে আজিনোমোটো ব্যবহার করতে পারো। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.